অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে এটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এসআইআর এর নামে প্রকৃত নাগরিকদের নাম বাদ চলে যাচ্ছে, আর কি সব ভুয়ো ভোটারদের নাম উঠছে। ইলেকশন কমিশনকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, কখনো কুকুরের নামে ভোটার কার্ড, কখনো ট্র্যাক্টরের নামে ভোটার কার্ড। এখন তো আমরা দেখলাম বিহার খাগড়িয়া অঞ্চল থেকে আবেদন এসছে ভোটার হওয়ার জন্যে ভগবানের নামে, শ্রী রামের নামে, এবং সেখানে মা বাবার নাম রাজা দশরথ এবং মা কৌশল্যার নাম লেখা রয়েছে। 10 ডিজিটের মোবাইল নাম্বারও দেওয়া আছে, সবটাই 9 দিয়ে। এই সমস্ত অ্যাপ্লিকেশন আবেদন পড়ছে। এমন অবধি যে আপনার ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাষ্ট্রপতি, আমেরিকার মার্কিন রাষ্ট্রপতি, তার নাম ডোনাল্ড ট্রাম্প, তার ছবি নিয়ে একটা অ্যাপ্লিকেশন আবেদন পড়েছে যে তিনি ভারতবর্ষে একটা বাসস্থান চাইছেন, তার সার্টিফিকেট চাইছেন। ভাবুন, এই অ্যাপ্লিকেশনটা সেই সমস্তিপুরে পড়েছে, বিহারে, যেখানে এসআইআর এর কাজটা চলছে। মহিউদ্দিন নগর ব্লক থেকে পড়েছে এই আবেদনটা। কোন দিকে যাচ্ছে এসআইআর? এসআইআর প্রকৃত নাগরিকের নাম বাদ চলে যাচ্ছে, আর ভুয়ো ভোটারের নাম উঠে যাচ্ছে, ভুয়ো মানুষের নাম উঠছে, যারা এই দেশের নতুন করে নাগরিক হবেন।
The state of the SIR application, these are just two or three instances. This is an intensive review which is carried out by no less than the Election Commission of India, that is insisting to everybody that this exercise is foolproof and is completely accurate. Decide for yourself. The circus continues.
এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যা নির্বাচন কমিশন করছেন, আমাদের লোকসভায় আমাদের দলনেতা পার্টির এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একেবারে সঠিকভাবে এটাকে বলেছেন সাইলেন্ট ইনভিজিবল রিগিং। বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং এর প্রক্রিয়া গোটা দেশ জুড়ে করতে চাইছে। বিহার দিয়ে শুরু হচ্ছে, টার্গেট বেঙ্গল। আপনি যেটা বললেন যে এর আগে আমরা দেখেছি কুকুরের নামে ডোমিসাইল, ট্র্যাক্টরের নামে ডোমিসাইল, এখন ডোমিসাইল দেখতে পাওয়া যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নামে। আমরা তথ্য পেয়েছি সমস্তিপুর জেলা, বিহারের, বিহারে তো ভোট হবে, বিহারের সমস্তিপুর জেলায় একটা অনলাইন অ্যাপ্লিকেশন হয়েছে জুলাই মাসের 29 তারিখ 2025, গভর্নমেন্ট পোর্টালে, হাসানপুর ভিলেজ, ওয়ার্ড নাম্বার 13, ডোনাল্ড ট্রাম্পের ডোমিসাইল সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন হয়েছে। এটা এক। এরপরে আপনি সমস্তিপুর থেকে চলে আসেন খাগড়িয়া জেলায়, বিহারে। খাগড়িয়া জেলায় ভগবান শ্রী রামচন্দ্র এবং দেবী শ্রী সীতা, তাদের নামে অ্যাপ্লিকেশন হয়েছে। মিথিক্যাল ফটোস, পৌরাণিক ছবি, দেবী সীতার এবং রামচন্দ্রের, শ্রীরামচন্দ্রের পৌরাণিক ছবি ব্যবহার করে ডোমিসাইল অ্যাপ্লিকেশন হয়েছে।
The entire special intensive revision exercise concerning electoral rolls that the Election Commission is carrying out in Bihar has already thrown up some rather shocking and surprising anomalies. We have already seen that an application has been filed in the name of a dog. We now have applications that have been filed in the name of US President Donald Trump giving a local address. Applications for residency have been filed in the name of certain religious figures giving addresses in Bihar. Religious figures have been given an address in Bihar. Applications have been filed in the name of certain animals giving their addresses in Bihar. Clearly, this entire exercise is shoddy, slipshod, has been conducted in a hasty manner. The Election Commission must rethink this entire exercise, and the special intensive revision that is being carried out at the moment must be entirely withdrawn. It is hasty, it is shoddy, there are too many anomalies in place.
Bangla খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।